কিন্তু 2018 টঙ্গীর ময়দানে রক্তপাতের কারণে, 2024-এ রক্তপাতের কারণে, চারটা ভাইরে শহীদ করার কারণে সাদ সাব তুমি দায়ী, তুমি দায়ী, তুমি দায়ী, তুমি দায়ী, তুমি দায়ী, তুমি। সাদে যতলা ভুল করছে, এই সাদ সাবে যতলা ভুল করছে, স্বঘোষিত আমির সাদ সাহেব যতগুলি অন্যায় ভুল করেছে, ওনার বয়ান আছে, এই বয়ানের বই আমার কাছে আছে। সাদ সাহেব বলেছে, আল্লাহ হেদায়েতের মালিক না, যদি আল্লাহ হেদায়েতের মালিক হইতো নবী ফাটাইল কেরে? নবীর একজন প্রিয় মানুষ, নবীর একজন শ্রদ্ধাভাজন মুরব্বী, নবীর একজন প্রিয় মানুষ ছিল আবু তালিব, হুজুরের চাচা। হুজুরের আব্বা মারা যাওয়ার পরে, হুজুরের আব্বা তো আগেই মারা গেছে, হুজুর জন্ম নেওয়ার পর দাদা আব্দুল মুত্তালিব ছিল অভিভাবক। আব্দুল মুত্তালিবের এন্তেকালের পর চাচা আবু তালিব হইল অভিভাবক। আবু তালিব নবীরে জানতে বেশি ভালোবাসত। আবু তালিবের রুগ্ন অবস্থা, মৃত্যুর আগে রাসূল চিন্তা কইরা দেখলো, আমার চাচা আমারে এত ভালোবাসে, চাচারে আমি কি করব? ওই মৃত্যুর আগে অসুস্থ অবস্থা, নবী গিয়া বুঝাইতেছে কলিমা পাঠ করার জন্য। আবু তালিবরে অনেক কিছু এসরার পিরাপিরি বুঝানোর পরে আবু তালিবে বলে, ভাতিজা, তোমার কলিমা না পইড়া মরলে দে জাহান্নামো যাওয়ান লাগবো, আমি বুঝি। আবার তোমার কলিমা পড়লে আমারে মানষে মন্দ কইব, এই মন্দ টন্দর দরকার নাই, জাহান্নামই যামুনে। রসুল খালি বুঝা, চাচা একটু সুযোগ রেখে যাও। হুজুরের পিরাপিরি দেখে আল্লাহ আয়াত নাজিল কইরা বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও আমার হাবিব মুহাম্মদ, তোমাকে হেদায়েতের বয়ান দেওয়ার জন্য পাঠাইছি, হেদায়েতের প্রচারের জন্য পাঠাইছি, হেদায়েতের রাস্তা দেখাইবার জন্য পাঠাইছি, হেদায়েতের ভান্ডার দিয়া নয়, হেদায়েতের মালিক বানায়া নয়, হেদায়েতের মালিক আমি আল্লাহ। তুমি যার ইচ্ছা তারই হেদায়েত করতে পারবা না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি আল্লাহ যার ইচ্ছা হেদায়েত করব। হেদায়েত করা না করা পুরাটা আমি আল্লাহর কাজ। হেদায়েতের বয়ান দেওয়া, হেদায়েতের ওয়াজ করা, হেদায়েতের পথ দেখাইয়া দেওয়া, এটি হইল নবী রসুলের কাজ, এটি হইল আলেম উলামার কাজ। আর হেদায়েতের খালিক আর মালিক আমি। তুমি জোর কইরা হেদায়েত করতে পারবে না। আল্লাহ কোরআনে ক, হেদায়েতের মালিক আল্লাহ। সাদ সাব তার বয়ানে ক, হেদায়েতের মালিক বেলে নবী রসুল। বলেন, আপনারা আল্লাহর কথা মানবেন না তথাকথিত আমির সাদ সাহেবের কথা মানবেন?
ওইখান থেকে বিশ্বের উলামায়ে কেরাম সাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। সাদ সাহেব আরেকটা ভুল করেছে। মুসা নবী তুর পাহাড়ে কিতাব আনতে যাইয়া 40 দিন কাটাইয়া দিছে। 40 দিনের জন্য কিতাব আনতে গেছে। এই 40 দিনের গ্যাপের মধ্যে 5,88,000 মানুষ মুরতাদ হইয়া গেছে। কাজেই মুসা তার কওম থেকে, তার জাতি থেকে, তার এলাকা থেকে বিচ্ছিন্ন হইয়া যাওয়ার কারণে এতগুলি মানুষ যে মুরতাদ হইল, এটার দায়ভার মুসা নিতে হবে। অথচ কোরআনও আছে, ওয়াইজ ওয়াআদনা মুসা আরবাঈনা লাইলা। আয়াত দ্বারা বোঝা যায় মুসা নবী নিজে গেছে না, আল্লাহ ডাইক্কা নিছে। মুসা নবী নিজে গেছে না, আল্লাহর দাওয়াত দা নিছে। মুসা নবী গিয়া রইছে না, আল্লাহ তারে 40 দিন রাখছে। আল্লাহ যদি নিয়া থাকে, আল্লাহ যদি রাখিয়া থাকে, 5,88,000 মানুষ মুরতাদ হইয়া গেলে এটার দায়ভার মুসা কেন নিব? এটার দায়ভার আল্লাহ নিতে হবে। যে সাদ সাহেব আল্লাহরে বিচারের কাঠগড়াতে দাঁড় করাইতে চা, এই সাদ সাহেব বিশ্ব আমির হবে দূরের কথা, তিন কুত্তাও তারে আমির মানে না। ওইখান থেকে উলামায়ে কেরাম সাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। সাদ সাহেবের সাথে ক্ষেত নিয়ে মারামারি না, সাদ সাহেবের সাথে জায়গা নিয়ে মারামারি না, সাদ সাহেবের সাথে পদ পদবি নিয়ে মারামারি না। সাদ সাহেব কোরআন হাদিসের ব্যাখ্যা মনগড়াভাবে দিয়েছে, উসুল বিবর্জিত ব্যাখ্যা দিয়েছে, মূলনীতি বারবার লঙ্ঘন করেছে। আজ থেকে 25 বছর আগ থেকে সাদে যখন লিক করে, তার উস্তাদে বুঝাইছে, শ্বশুরে বুঝাইছে, ছেলে বুঝাইছে, মুরব্বীরা বুঝাইছে, দেওবন্দের উলামারা কে বুঝাইছে, কিন্তু বেপরোয়া সাদ, ইহুদি খ্রিস্টানের এজেন্ট, দালাল সাদ, নেতানিয়াহুর দালাল, ইসরায়েলের দালাল সাদ, বুঝতে রাজি না। আজকে সারা পৃথিবীতে আগুন লাগাইয়া দিছে। আমরা বলবো, 5 লক্ষ মানুষ ইমান হারার কারণে মুসা নবীও দায়ী না, আল্লাহও দায়ী না, কিন্তু 2018 টঙ্গীর ময়দানে রক্তপাতের কারণে, 2024-এ রক্তপাতের কারণে, চারটা ভাইরে শহীদ করার কারণে সাদ সাহেব তুমি দায়ী, তুমি দায়ী, তুমি দায়ী, তুমি দায়ী, তুমি দায়ী, তুমি। বর্তমান মিডিয়ার যুগে অবশ্যই এই খবর সাদ সাহেবের কাছে পৌঁছছে। আজ পর্যন্ত সাদ সাহেব 2018, 2024-এর ন্যাক্কারজনক সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করে নাই, চুপ রয়েছে। এর দ্বারা বোঝা গেল সাদ সাহেবই কুত্তা ডান্ডে লেলাইয়া দিয়েছিল, ঠিক না বেঠিক? জোরে কও।
এজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমাদের দাবি হইল, আগে যারা ফ্যাসিস্টের আমলে গুম করেছে, খুন করেছে, গুম করেছে, খুন করেছে, গুম করেছে, অপহরণ করেছে, আয়নার ঘরে নিয়ে মানুষ মেরেছে, পতেঙ্গার পার নিয়ে বস্তা দিয়া দিছে, দাদার দেশে, দাদার দেশে গর্তের ভিতরে মানুষকে গুম করে নিয়ে ধ্বংস করেছে, এই খুনিদের, এই হত্যাকারীদের বিচারের পাশাপাশি মুয়াজ বিন নূর, ওয়াসিমুজ্জামান, উসামা সহ তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। ঠিক না বেঠিক? জোরে কও। এরা নাম দিছে এতাআতি, হেরা মুড লই এতাআতি না, এরা হইল আতাআতি। এরা এতাআতি না, আতাআতি। হ্যাঁ, আমি আগেই কইছিলাম, শিরিক শিরিক কইলে শিরিক হয় না, কারবারটার আচরণটাই বুঝা তুই শিরিক কর। তোমরা এতাআতি জপলই এতাআতি না। 2018-র রক্তপাত, 2024-এর রাত্রের নিশীথে ঘুমন্ত মানুষের উপরে, তাহাজ্জুদ গুজারের উপরে, তেলাওয়াতকারীর উপরে, জিকিরকারীর উপরে বর্বর আক্রমণ দ্বারা প্রমাণ করেছ তোমরা খুনির দল, সন্ত্রাসীর দল। তাদের বিচার বাংলার জমিনতে আমরা দেখতে চাই। হাত উঁচু করে বলেন, তাদের বিচার আমরা বাংলার জমিতে এই খুনিদের বিচার দেখতে চাই। ঠিক না বেঠিক? জোরে কন। আর হক্কানি উলামায়ে কেরামের পাশে থেকে, তত্ত্বাবধানে থেকে আমরা দ্বীনের প্রত্যেকটা কাজ করতে চাই। রাজি আছেন?